আমার আম্মুর এই বিরিয়ানিটা আমি জানি না কতবার এই পেজে আমি পোস্ট করেছি, কারণ আমার আম্মু রেগুলার বানাই, আমি রেগুলার পোস্ট করতে থাকি আর প্রচুর পরিমাণে কমেন্ট পাই যে রেসিপিটা দেওয়ার জন্য। এত সহজভাবে আম্মু এটা বানায়, কোনো ঝুটঝামেলা ছাড়া, আর টেস্ট একদম মারাত্মক লেভেলের ভালো হয়ে থাকে। আমার আসলে মনেও পড়ে না আমি কত বছর রেস্টুরেন্টে যাই না বিরিয়ানি খেতে। সো রেসিপিটা শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। সো বিরিয়ানি রান্না করতে গেলে আগে কিন্তু বাসমতি চালটাকে ভিজিয়ে রাখতে হয়, দেন দেন এটাকে গরম পানিতে হচ্ছে রান্না করে নিতে হয় সেভেন্টি পার্সেন্টের মতো। আম্মু সবসময় একটু লবণ আর একটু তেল দিয়ে নেয় যাতে চালগুলো মানে যখন ভাত হবে যাতে একটার সাথে একটা লেগে না থাকে, স্টিকিনেসটা যেন না থাকে। চাল যত বেশি ঝরঝরা হবে তত বেশি খেতে ভালো লাগে। বিরিয়ানির কিন্তু এটা একটা মাস্ট have option বলতে পারেন। তারপরে দেখতেই পাচ্ছেন ভাত রান্না কিন্তু হয়ে গিয়েছে আর চালগুলো কিন্তু ভালোই ঝরঝরে হয়েছে। এবার এটাকে স্ট্রেনারে দিয়ে পানিগুলোকে একদম ঝরিয়ে নিয়ে ভাতগুলোকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ফ্যানের নিচে রাখতে পারেন, চাইলে ফ্রিজেও রাখতে পারেন নর্মালে। আর আমার আম্মু অনেক আগেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিল। এখানে কিন্তু খুব আহামরি মশলা আম্মু ব্যবহার করে নাই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হাবি জাবি মাংস ম্যারিনেট করতে যা লাগে ইউজুয়ালি, শুধু মরিচের গুঁড়াটা বাদ দিয়ে সব ম্যারিনেট করে রেখেছিল। আমি আজকে বিরিয়ানি রান্নাটা করেছিলাম, আম্মুর অ্যাজ ইউজুয়াল দেখে যাওয়া দেখিয়ে দেওয়া স্টেপগুলোই ফলো করার ট্রাই করেছি। আমার বিরিয়ানি রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। সো দেখতেই পাচ্ছেন যে মাংসগুলোকে এই পর্যায়ে কিন্তু আমি পাতিলে দিয়েছি, দিয়ে এগুলাকে রান্না করে নিব। মাংসটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসলে আমি আলুগুলো অ্যাড করে দিব, কারণ আলু ভাজলে সামটাইমস দেখি শক্ত থাকে, তো মাংসের সাথে অ্যাজ ইউজুয়াল আম্মু রান্না করে ফেলে। আর এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা। মশলাতে কিন্তু দুইটা প্যাকেট আসছে, একটাতে থাকে হচ্ছে গুঁড়া মশলা, একটাতে থাকে গোটা মশলা। তো দুইটাই আমি অ্যাড করে দিব। আর এই মশলাগুলো কিন্তু ইউজুয়ালি আমাদের হাতে থাকে না, সো এক্ষেত্রে প্যাকেট মশলা ব্যবহার করলে ভালোই হয়। আর এখানে পাঁচ প্যাকেট আমি হচ্ছে ম্যাজিক মশলা অ্যাড করে দিয়েছি, আর এটা হচ্ছে টক দই। তো এগুলো অ্যাড করে দিয়ে মাংসটাকে রান্না করে নিতে হবে। এখানে আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, মাংসগুলো মোটামুটি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে দিব এক্সট্রা ফ্লেভারের জন্য। দেন এই অবস্থাতেই চালগুলোকে অ্যাড করে দিতে হবে। এই বিরিয়ানিটাকে কিন্তু কাচ্চি বিরিয়ানি বলে না, এটাকে কিন্তু পাক্কি বিরিয়ানি বলে। কাচ্চি বিরিয়ানিতে কিন্তু কাঁচা মাংসের উপরেই চাল ব্যবহার করা হয়, বাট পাক্কিতে কিন্তু রান্নাটা করে নিতে হয় মাংসটা আগেই। দেন এখানে একদম ঘন দুধ আমি অ্যাড করে দিয়েছি। এখানে আম্মু একটু ঘি অ্যাড করে দিচ্ছিল, এই ঘিটা একদম খাঁটি ঘি, আমার মামার পাঠানো। দেন এখানে রাতের বেলায় হুট করে একটু খেতে মন চাওয়া যাচ্ছে রান্না করেছে, সো এত বেশি ঝামেলা করতে যায়নি। আর আটার বদলে আম্মু এখানে।